নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। শ্রী শ্রী মায়ের কথা, শ্রী শ্রী মায়ের কথা শুনব স্বামী গৌরীশ্বরানন্দজির স্মৃতিচারণায়। স্বামী গৌরীশ্বরানন্দজি বলছেন, মায়ের কাছে ভালো মন্দ সব রকম সন্তানেরাই আসে। কৃতি ছেলের প্রশংসা শুনে মা খুব খুশি হন। অপরের কাছে উৎফুল্ল হয়ে বলেন, আমার ছেলে। মন্দ ছেলের নিন্দার কথাও মাকে শুনতে হয়, মা কষ্ট পান। কিন্তু মায়ের স্নেহ ভালোবাসা উভয় সন্তানের প্রতি সকল অবস্থাতেই সমান থাকে, ব্যবহারও কোনো তারতম্য হয় না। এই প্রসঙ্গে মনে পড়ছে নবাসনবাসী এক সন্তানের প্রতি মায়ের অপার স্নেহের কথা। মায়ের কৃপাপ্রাপ্ত এই যুবক ভদ্র বংশজাত, শিক্ষিত, গুণবান। তার পদস্খলন হয়। মায়ের প্রতি তার ভক্তি ঠিকই আছে, আগের মতোই নিয়মিত যাতায়াত করে। অন্য ভক্তদের কিন্তু এটা ভালো লাগে না। তারা মাকে বলেন তিনি যেন যুবকটিকে আসতে নিষেধ করে দেন। মা ছেলের জন্য খুব দুঃখ প্রকাশ করলেন ঠিকই, কিন্তু বললেন, বাবা, আমি মা হয়ে তাকে এসো না এ বলতে পারবো না। সন্তানের আসা যাওয়া বন্ধ হলো না, মায়ের স্নেহাদরও কিছু কমল না। কিন্তু ছেলের মনে ক্রমে ক্রমে অনুশোচনা আসে, সে নিজের ভুল বুঝতে পারে। জয়রামবাটিতে ডাকপিয়ন মানি অর্ডারের টাকা নিয়ে আসে, মা টিপসই দেন। একজন লিখে দেয় শ্রী সারদা দেব্বার টিপসই। পিয়ন টাকা গুনে দিয়ে যায়। মা টাকা মুঠো করে নিয়ে ঘরে রেখে দেন। পিয়নকে প্রসাদ দেন, মিষ্ট কথা বলে বিদায় করেন। কেউ জানতে পারে না কত টাকা এসেছে, কে পাঠিয়েছে। পরে অবসর মতো কাউকে দিয়ে চিঠি লিখিয়ে প্রাপ্তি স্বীকার ও আশীর্বাদ জানান। কোনো সেবক উপস্থিত থেকে মানি অর্ডার গ্রহণ করলেও টাকা বেশি নাড়াচাড়া ও গোনাগাছা করতে মা নিষেধ করতেন। মা বলতেন, বাবা, টাকার শব্দ শুনলেও গরিবের মনে লোভ জন্মায়। টাকা এমন জিনিস, দেখলে কাঠের পুতুলও হাঁ করে। স্বামীজি যে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করে সাধুদের জনসেবার কাজে লাগিয়েছেন, এটা ঠাকুরের ভাবানুগ কিনা এ সংশয় প্রথম দিকে অনেকেরই মনে উঠেছে। শ্রী শ্রী মায়ের কাছে এ বিষয়ে বিভিন্ন সময়ে জিজ্ঞাসাও করেছেন কেউ কেউ। মা কখনো বলেছেন এ সবই ঠাকুরের, আবার কখনো বলেছেন, বাবা, তোমরা কাজ করে খাও, কাজ না করলে কে খেতে দেবে, রোদে ঘুরে ঘুরে মাথা ঘুরে যাবে, তোমরা ওসব কথা শুনো না, কাজ করো, ভালো করে খাও দাও, ভগবানের ভজন করো। মাকে কখনো নিজের দুঃখ কষ্টের জন্য অপরকে দোষ দিতে দেখা যেত না।
মা সকলকেই শিক্ষা দিতেন, মানুষ স্বীয় কর্মেরই ফল ভোগ করে, এজন্য অপরকে দোষী না করে ভগবানের নিকট প্রার্থনা ও তার কৃপার ওপর নির্ভর করে ধীরভাবে সকল অবস্থা সহ্য করে যাওয়াই প্রয়োজন। তৎকালীন যুগে বিধবা নারীদের সম্বন্ধে সমাজ যে সমস্ত কঠিন আচার বিচার স্থির করে দিয়েছিল সে সম্বন্ধে মা মন্তব্য করেছিলেন, ওইসব খুঁটিনাটি নিয়ে মনকে বিচলিত করবে না, যে যা বলে বলুক, ঠাকুরকে স্মরণ করে যেটা হিতকর বুঝবে তাই করবে। বেশ কয়েকজন বিধবা মহিলাকে মা খাওয়া দাওয়ায় কঠোরতা করতে মানা করেছিলেন। জয়রামবাটির মতো রক্ষণশীল গ্রামেও নিজে মাংস রান্না করে ভক্তদের খাইয়েছেন। মহিলাদের অনর্থক শুচিবাইয়ের প্রতি ছিল মায়ের স্বাভাবিক বিরাগ। এ বিষয়ে মায়ের বক্তব্য, বহু পাপ মহাপাপ না হলে কি মন অশুদ্ধ হয়? শুচিবাই, মন আর কিছুতেই শুদ্ধ হচ্ছে না। শুচিবাই যত বাড়াবে তত বাড়বে। স্বামীকে কী দৃষ্টিতে দেখা উচিত সে সম্পর্কে মায়ের জীবনই মায়ের বাণী। তবুও মায়ের উপদেশেও সে সম্পর্কে নির্দেশ আছে। নারীদের মা পতিব্রতা হতে বলেছেন। এক বৈরাগ্যবান ভক্তের ধারণা হয় সর্ববিষয়ে তার মুখাপেক্ষী স্ত্রী তার ধর্মজীবনের অন্তরায়। স্ত্রীকে অনেক বুঝিয়েও যখন ব্যর্থ হলেন তখন স্ত্রীকে প্রশ্ন করলেন, তিনি স্বামীকে চান না ঈশ্বরকে চান? স্ত্রী ঈশ্বরপরায়ণা, স্বামীকেও প্রাণ দিয়ে ভালোবাসেন, তাই স্বামীর প্রশ্নের তৎক্ষণাৎ কোনো উত্তর দিতে তিনি পারলেন না। মায়ের কাছে এলে মা কিন্তু সব শুনে তাকে বলেছিলেন, কেন মা, তুমি কেন বলতে পারোনি? তোমার বলা উচিত ছিল আমি ভগবানকে চাই না, আমি তোমাকে চাই। জনৈকা স্ত্রীভক্তকে মা বলেছিলেন, স্বামীর সঙ্গে গাছতলায়ও রাজ অট্টালিকা। আর স্ত্রীভক্তটির স্বামীকে উপদেশ দিয়েছিলেন, স্বামী স্ত্রী একসঙ্গে থেকো, দুজনে যেখানে থাকো সেখানেই রামরাজ্য। দাম্পত্য বন্ধনকে সীমা এক অচ্ছেদ্য পবিত্র বন্ধন বলে মনে করতেন। এই দৃষ্টিভঙ্গির প্রয়োজন সব যুগেই। সীমা বলতেন, অপ্রিয় বচন সত্য কদাপি না কয়। কথায় মত্ত হওয়া ভালো নয়, হেঁটেল মারলেই পাটকেল খেতে হয়। পৃথিবীর মতো সহ্যগুণ চাই। পৃথিবীর ওপর কত রকমের অত্যাচার হচ্ছে, অবাধে সব সইছে, মানুষেরও সেই রকম চাই। সহ্যের সমান গুণ নেই। সময়ে সবই সহ্য করতে হয়, সময়ে ছাগলের পায়েও ফুল দিতে হয়। সংসারে কেমন করে থাকতে হয় জানো? যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন।
শিষ্যের পাপ গ্রহণ করে মা অসহ্য যন্ত্রণায় কষ্ট পেলেও মায়ের হাসি মুখ থেকে সন্তান বঞ্চিত হননি। শ্রীমায়ের মুখে শুনি, আমরা যদি পাপ তাপ না নেব, হজম না করব, তবে কে করবে? স্বামীজি বলেছিলেন, রামকৃষ্ণ পরমহংস ঈশ্বর ছিলেন কি মানুষ ছিলেন যা হয় বলো দাদা, কিন্তু যার মায়ের ওপর ভক্তি নাই তাকে ধিক্কার দিও। নিবেদিতা স্কুল বোর্ডিংয়ের মেয়েদের উপদেশ দিয়ে মা বলেছিলেন, দেখো মা, যেখান দিয়ে যাবে তার চতুর্দিকে কি হচ্ছে না হচ্ছে সব দেখে রাখবে, আর যেখানে থাকবে সেখানকার সব খবরগুলি জানা থাকা চাই, কিন্তু কাউকে কিছু বলবে না। একটা কথা মা সকলকেই বলতেন, সর্বদা সৎ সৎ বিচার করবে। খাটতে হয় মা, খাটতে হয়, না খাটলে কি কিছু হয় গা? আবার বলেছেন, উচিত কথা গুরুকেও বলা যায়, তাতে পাপ হয় না। যার যা প্রাপ্য তাকে তাই দিতে হবে, কিংবা কাউকেই তুচ্ছতাচ্ছিল্য করতে নেই। গিরিশচন্দ্র ঘোষ মাকে প্রশ্ন করেছিলেন, তুমি কী রকম মা? মা বলেছিলেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নই, পাতানো মা নই, কথার কথা মা নই, সত্য জননী। মায়ের এই মাতৃস্বরূপটির তাৎপর্য সবচেয়ে সুন্দরভাবে প্রকাশিত হয়েছে মায়েরই কথায়। ঠাকুরের জগতের প্রত্যেকের উপর মাতৃভাব ছিল, সেই মাতৃভাব জগতে বিকাশের জন্য আমাকে এবার রেখে গেছেন। মা বলেছেন, এ যে ঠাকুরের রাজ্য, এখানে কোনো আইন কানুন নেই, এখানে সকলেরই অবারিত দ্বার, যখন যার সময় ও সুযোগ হবে তখনই আসবে। শ্রী শ্রী মায়ের কথা আলোচনা আজ এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।